কাহালগার বাজার, ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। প্রতিদিনের বাজার আমরা আপনাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেয়ে আমরা চিত্রগুলো তুলে ধরে থাকি। আসলে আমরা দেখা যাচ্ছে যে একটি কথাই বলে রাখি যে মানুষ মানুষের জন্য। যে বাজারে অনেক লেবু আসছে, অনেক পঞ্চমুখী কচু আসছে, সব কিছু আসছে। তবু আমরা সব কিছু আপনাদের যদিও দেখাইতে না পারি, দেখাইতে পারি নেই, তবুও আমরা প্রতি সপ্তাহে আমরা আপনাদের একটি করে প্রতিবেদন দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, ভালো থাকুন। আল্লাহ পাক সকলকেই যেন ভালো রাখে, সুস্থ রাখেন, এই কামনা করে আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত।